শেষ বিদায় নিতে হবে একদিন সবাই। সব শেষ, আবারও ছন্দপতন। চলে গেলেন কালের মায়া ত্যাগ করে অসহায় এক নাবালক সন্তান এবং স্ত্রীকে রেখে। বাসব চট্টরাজ একটি পরিচিত নাম। উল্লেখ্য, এই Bhorer Tara চ্যানেলের প্রতিদিনের দর্শক, নিয়মিত লাইক এবং কমেন্ট ছিলেন। প্রত্যেকটা পোস্টেই তিনি আমাকে খুব সম্মান দিতেন। বড় দাদা হিসাবে যেখানেই দেখা হোক মুচকি হেসে সৌজন্যমূলক আচরণ করে কথা বলতেন, কারণ ভদ্র ফ্যামিলির ছেলে, গোঘাটের বেঙ্গাই গ্রামে চট্টরাজ পরিবারের ছেলে, ব্রাহ্মণ পরিবারের ছেলে। কিছুদিন আগেই বলেছিলেন, সঞ্জয় দা, একবার নয় কিন্তু অনেকবারই বলেছিলেন, আমার একটা ভিডিও তোমার চ্যানেলে পোস্ট করো। আমি মাঝে মধ্যেই মুচকি হেসে বলতাম, ভাই তোমার ভিডিও আমার চ্যানেলে দেবার মতো হয় না, তার কারণ তুমি রাজনৈতিক ব্যক্তিত্ব, তুমি ভালো করেই জানো সর্ববিষয়ভিত্তিক এবং রাজনৈতিক চ্যানেল। তাছাড়া তুমি যে দান ধ্যান করো সেগুলো রাজনৈতিক আর্থিক অর্থ অনুদান নিয়ে। কাজেই ব্যক্তিগতভাবে যখন তুমি কোনো অনুষ্ঠান করবে, ছেলে জন্মদিন পালন করবে বা কোনো অনুষ্ঠানে তুমি দেবে, তখন আমি ভিডিও করব, তখন না হয় জানিও। কিন্তু কালের মায়া আর ঈশ্বর ভগবানের দুনিয়ায় নিয়তির এমনই বিধির বিধান, আজ তার ভিডিও করলাম কিন্তু সে নেই, তার দেখা হলো না Bhorer Tara চ্যানেলের ভিডিও। চলে গেলেন সব শেষ করে। আমাদের সকলের পরিচিত বাসব চট্টরাজ। সালটা ছিল উনিশশো সাতানব্বই আটানব্বই। তৎকালীন সময়ে ছাত্র রাজনীতিতে বাসব চট্টরাজের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খ্যাতনামা ব্যক্তিত্বের অন্যতম। বাম রাজনীতিতে তার জীবনের যাত্রা শুরু, অর্থাৎ এসএফআই, ভারতের ছাত্র ফেডারেশন, অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়, অর্থাৎ বেঙ্গাই কলেজ, গোঘাটের বুকে এক অন্যতম নাম। আর সেই নামেরই প্রতিফলক হিসাবে বাসব চট্টরাজ তৎকালীন সময়ের একটি উজ্জ্বল নক্ষত্র। বাম হাতে ক্রিকেট খেলার বল করতেন, অর্থাৎ বলার ছিলেন, ল্যাটা হাতে বলার। বাসব চট্টরাজ বল করছে মানে দর্শকরা আশা করত একটি উইকেট ফেলবে, আর বাসব চট্টরাজ তাই করত। বাসব চট্টরাজের অকাল প্রয়ান শুধুমাত্র বেঙ্গাই এলাকা নয়, গোঘাট জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কাতরে কাতরে মানুষ তার নিজ বাসভবন বেঙ্গাই গ্রামের চট্টরাজ পরিবারে ছুটে আসছে তাদের প্রিয় নেতাকে শেষবারের জন্য একবার দেখতে। হ্যাঁ, বাসব চট্টরাজ এইভাবে চলে যাবে কেউ কল্পনা করতে পারেনি। তার জীবনে রাজনীতি শুরু হয়েছিল বামফ্রন্ট সরকারের হাত ধরে। পরবর্তী ক্ষেত্রে পালা বদলের সাথে সাথে বাসবও বদলে গিয়েছিল। বর্তমান মা মাটি মানুষ সরকার তাকে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দিয়েছিল। মানুষ দুহাত ভরে তাকে আশীর্বাদ করেছিল, ভালোবাসা দিয়েছিল। তাই পাঁচটি বছর বাসব চট্টরাজ বেঙ্গাই পঞ্চায়েতের অন্যতম সদস্য পদে নিজেকে নিয়োজিত রেখেছিল। আপদে বিপদে যেমন মানুষের পাশে ছুটে গেছে, তেমনি মা মাটি মানুষ সরকারের উন্নয়নে যথাযথ নিজেকে কাজে লাগিয়ে আবাস থেকে শুরু করে নলকূপ প্রভৃতির ঢালাই রাস্তা নির্মাণে অনেক ভূমিকা পালন করে গেছে। জীবনের শেষ দিন পর্যন্ত কোনো শত্রু তৈরি করতে পারেননি, কিন্তু একটা আতঙ্ক শেষ জীবনে তাকে গ্রাস করেছিল, আর সেটাই বোধহয় তার কাল হলো।
চলতি দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে এবার তাকে দল প্রার্থী করেনি, কাজেই তিনি বিরোধী দলে ছুটে যাননি। করলেন কি না, নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন, কিন্তু এবার আর জেতা হলো না। স্বাভাবিকভাবেই হারের কারণে এক প্রকার নিজে থেকে স্বেচ্ছায় গৃহবন্দী হয়েছিলেন। দল বলুন, বিরোধী দল বলুন, সাধারণ মানুষ বলুন, কেউই তাকে শাসায়নি বা অত্যাচার করেনি, কারণ তিনি জনদরদি নেতা ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের মতো প্রেম ভালোবাসার সাথে নিজের জীবনটা ছাত্র জীবনে জড়িয়ে রেখেছিলেন। অসীম সুন্দর সৌন্দর্যায়ন রূপ তৎকালীন সময় বান্ধবীদের আকৃষ্ট করত, ইত্যাদি ইত্যাদি। Bhorer Tara চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে সুপ্রভাতে আপনাদের সকলকে বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে একটি শোকার্ত অভিনন্দন। বাসব চট্টরাজের প্রয়াণ শুধুমাত্র যে বেঙ্গাই গ্রাম চট্টরাজ পরিবার দুঃখ পেল তাই নয়, শোকাহত গোটা বেঙ্গাই বাজার। কারণ এই বেঙ্গাই বাজারে চার চাকা মারুতি নিয়ে তিনি ব্যবসা শুরু করেছিলেন। আস্তে আস্তে তার ব্যবসা দীর্ঘ হয়, যার পরিধি জীবনের শেষ বেলা পর্যন্ত রাজ্য সরকারের ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসা কেন্দ্রে নিয়োগ হয়েছিল। পঞ্চায়েত নির্বাচনের পর যখন থেকে তিনি গৃহবন্দী হলেন, তখন থেকে প্রেশার আপ ডাউন, সুগার বাড়ল এবং আরও কিছু রোগ তার শরীরে তিন ভাগ, এর মধ্যে দু ভাগ ক্ষয় করে এক ভাগে তাকে দাঁড় করিয়ে দিল। অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন, কিন্তু মনের সাহস, আন্তরিকতা জোরে কিছুদিন যাবৎ বাজার আসা যাওয়া করছিলেন।
একত্রিশে ডিসেম্বর আমার সাথে শেষ দেখা বেঙ্গাই চৌমাথার বাস স্ট্যান্ডে। আমি সঞ্জয় দেব আরামবাগ যাব এই মতো অবস্থায় গাড়ি ধরার জন্য দাঁড়িয়েছিলাম। এসে হঠাৎ পিছন থেকে কাঁধে হাত রেখে মুচকি হাসি, সঞ্জয় দা কোথায় যাবে? বললাম আরামবাগ যাব। বললো আমি তো আরামবাগ যাব না, নইলে তোমাকে পৌঁছে দিতাম। আমি বললাম অসংখ্য ধন্যবাদ ভাই। কিন্তু কল্পনা করতে পারিনি এই ভাই আর মাত্র তিনটি দিন আয়ু পাবে। হ্যাঁ, তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ বর্ষবরণের প্রথম সপ্তাহে বাসব চট্টরাজের প্রয়াণ খবরটা আসার সাথে সাথে যেন মাথায় বাজ পড়ল। একবার ভেবে দেখুন তো, স্ত্রী এবং পুত্রের আজ কি দশা। তারা গিয়েছিল ওনার সাথে ডাক্তার দেখাতে আরামবাগ, সেখানেই হৃদরোগে আক্রান্ত হয়ে অথবা সুগার ফল্ট করে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। এহেন মৃত্যুটা সত্যি বড় বেদনাদায়ক। একজন মানুষের যদি এইভাবে মৃত্যু ঘটে যায়, বিশেষ করে ইয়ং বয়স চল্লিশ বিয়াল্লিশ, সুশ্রী সুন্দরী ফর্সা গঠন, অনেক কিছুর দাবিদার বাসব চট্টরাজ, কিন্তু আজকে সব শেষ হয়ে গেল। এই বাসব চট্টরাজের সাথে সালটা ছিল দু হাজার নয়। শেষবারের মতো অতিরিক্ত মিশেছিলাম আমি সঞ্জয় দেব। তৎকালীন সময় টিকিট সেল যাত্রা বেঙ্গাই চৌমাথা নেতাজি সংঘ মাঠে। শেষবারে যাত্রা হয়েছিল গাঁয়ে আসছে ভগবান। যাত্রার প্রচারে গামে গামে গাড়ি নিয়ে গিয়েছিলাম। পৈতৃক ভবন আমার সেই রয়ানের বাড়িতে দু ভাইয়ে পিঠে খেয়েছিলাম। আজ সেই দিনটা বড় মনে পড়ে যায়। পঁচিশে ডিসেম্বর গত কয়েকদিন আগে একসাথে বসে দুজনে চায়ের দোকানে চা খেলাম, অনেক সুখ দুঃখের গল্প করলাম। কিন্তু একজন মাতৃসাধক হিসাবেও কল্পনা করতে পারিনি ওনার জন্য এত বড় বিপদটা সামনে এসে গেছে। দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। কয়েক মাস ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসা কেন্দ্রের বেতন মেলেনি, কয়েক মাস অন্তর অন্তর বেতন হয়।
নানান দিক থেকে রোজগারের রাস্তা কমে গেছে, সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি, কি করে চলবে বলো সঞ্জয় দা? এরকম অনেক দুঃখ করলো, অনেক জমানো বেদনা শেয়ার করলো, কিন্তু ছোট ভাইয়ের জন্য কোনো সমাধান সূত্র দিতে পারিনি। যখন শুনলাম তখন সব শেষ। বাসব চট্টরাজ সবার নয়নমণি। কেন বলুন তো? একজন নেতার যে কোনো রাজনৈতিক দলে বর্তমান দিনে ঔদ্ধত্যমূলক আচরণ, উল্টো পাল্টা কথা, অকারণে মানুষের গায়ে হাত তুলে দেওয়া, এটাই বোধহয় সভ্য সমাজের সবথেকে বড় লজ্জা হয়ে উঠেছে। কিন্তু বাসব চট্টরাজ এমন কিছু কাজ করে যায়নি যে মানুষ সেটাকে আলোচনা করবে। ইতিহাস বলছে সে কারো কাহারও গায়ে কখনো হাত তোলেনি, কাউকে নোংরা ভাষা বলেনি, বরং তাকে মানুষ রাগিয়ে তোলার চেষ্টা করত, ক্ষিপ্ত করার চেষ্টা করত, ইয়ার্কি ঠাট্টা করত, চাপড়ে দিত, যা ইয়ং ছেলেদেরকে ইয়ং ছেলেরা করে, একটু হালকা নোংরামি করে ইয়ার্কি করত, কিন্তু তার রাগ হতো না, মুচকি হাসতো, দুটো একটা কথা বলে এদিক ওদিক করে তার কাছেই আবার ফিরে আসতো। কথায় আছে না, এ পৃথিবীতে ভালো মানুষের বেশি দিন জায়গা হয় না। তাই বোধহয় বাসবের হলো। অসহায় স্ত্রী এই বয়সে কোথায় যাবে? অসহায় পুত্র নাবালক কোথায় যাবে? আজকে কোনো রাজনৈতিক দল কি তার পাশে গিয়ে দাঁড়াবে? কারণ তিনি নির্দল। না আছেন বিজেপি সরকারে, না আছেন বামফ্রন্ট সরকারে, না আছেন তৃণমূল সরকারে। দলমত নির্বিশেষে সকল মানুষের কাছে একটাই অনুরোধ করব, অসহায় পরিবারটির পাশে মানুষ হয়ে দাঁড়ান। আগে তো মানুষ, তারপর না হয় রাজনীতি। যদিও অরাজনৈতিক চ্যানেল Bhorer Tara, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বের ভিডিওটা দিলাম শুধুমাত্র ওনার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে। উনি আমাকে একবার নয়, একাধিকবার বলেছিলেন আমি এই Bhorer Tara চ্যানেলের নিয়মিত দর্শক। তার প্রমাণ হিসাবে উনি কমেন্ট করতেন, লাইক করতেন, শেয়ার করতেন আমাদের ভিডিও।
কিন্তু ওনার শেষ ইচ্ছা Bhorer Tara channel পূরণ করতে পারেনি। সেইভাবে উনি ব্যক্তিগতভাবে নিজে থেকে কোনো তেমন একটা যেহেতু দান ধ্যান করেননি, যেহেতু সবই রাজনীতির ছত্রছায়ায়, কাজেই রাজনৈতিক দান আমরা পোস্ট করি না, রাজনৈতিক ব্যক্তিত্বের স্মরণ করি, রাজনৈতিক ব্যক্তিত্বের আত্মা চিরশান্তি কামনা করে প্রার্থনা করি, কিন্তু ওই ধরনের ভিডিও আমরা পোস্ট করি না। সে কিন্তু বারবার অনুরোধ করেছিল, জানিয়েছিল, বলেছিল। আজকে যখন তার ভিডিওটা দিচ্ছি, সত্যিই চোখে জল এসে গেল। আজ তার ভিডিওটা হাজার হাজার মানুষ দেখছে, লাইক কমেন্ট করছে, কিন্তু উনি আজ আকাশের লক্ষ্য তারা হয়ে মা তারার কোলে ঘুমিয়ে গেছেন। যদি নতুন কোনো জন্ম থাকে, এসো এই ধরাধামে মানব রূপে, তোমাকে আমরা বরণ করে নেব, তোমাকে আমরা ভালোবাসা দেব। তুমি আমাদের মাঝে পদ্ম হয়ে, লাল জবা হয়ে, ঘাস ফুল হয়ে আবার উঠে দাঁড়িও। Bhorer Tara চ্যানেলের তরফ থেকে বাসব চট্টরাজের অকাল প্রয়াণে ওনার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে ওনার সমস্ত আত্মীয় পরিজন, অনুরাগী এবং সহপাঠী বন্ধু বান্ধবদের শোকার্ত অভিনন্দন জানিয়ে গোঘাটের বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে রইল গভীর সমবেদনা। তুমি রবে নীরবে। আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে আজকের ভিডিওতে কেউ কোনো রাজনীতি খুঁজবেন না। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। Bhorer Tara channel সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক। বাসব চট্টরাজের অকাল প্রয়াণ সকলকেই বড় বেদনা দিয়ে গেল, কারণ ওনার এখন যাওয়ার বয়স হয়নি। যাও যাও গো, এবার যাবার বেলায় রাঙিয়ে দিয়ে যাও। ধন্য নিয়তি গো, আর কত খেলা আছে তোমার, স্বপ্ন দেখাও জীবন বাঁচার, মরার নয়। বাসব চট্টরাজ। একটি অধ্যায় শেষ হলো, মুছে গেল চিরতরে গ্রাম বাংলার মানুষের মুখ থেকে। অন্তরে আজীবন থেকে যাবে ধনরাজ তামাংয়ের মতো একটি শুধু নাম, বাসব চট্টরাজ।
তুমি রবে_নীরবে। নমস্কার।